নমস্কার বন্ধুরা, চলে এসেছি Parul Kitchen with Village Food আজ একটা দারুণ রেসিপি নিয়ে আপনাদের সামনে শেয়ার করতে। আজ আমি চালের গুঁড়ো দিয়ে পাঁপড় তৈরি করে আমি আপনাদের দেখাবো। আর এই চালের গুঁড়ার পাঁপড় কিন্তু খুব টেস্টি ও খুব স্বাদ হয়, খেতে দারুণ লাগে। তাই আমি আজ চালের গুঁড়ার পাঁপড় তৈরি করব কিভাবে, আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যে সকল বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন, আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন, লাইক সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তাহলে আজ আমি কিভাবে এই চালের গুঁড়ার পাঁপড় তৈরি করব আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই দেখুন বন্ধুরা, এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি। আমার কাছে চালের গুঁড়ো ছিল তাই আমি চালের গুঁড়োই নিয়েছি। আপনারা চালের গুঁড়ো না নিয়েও চাল ভিজিয়েও বেটে এই পাঁপড় তৈরি করতে পারেন। আতপ চাল কিংবা সিদ্ধ চাল, যে চাল বাড়িতে এমনি রান্না হয় সেই চালেরও আগের দিন রাত্রে কিংবা 2-3 ঘন্টা ধরে ভিজিয়ে রেখে তারপর শিলে বেটে কিংবা মিক্সিতে বেটেও পাঁপড় তৈরি করা যায়। তা আমার কাছে এখানে কিন্তু চালের গুঁড়ো আছে, তাই আমি চালের গুঁড়োই নিয়েছি। আর এই এখানে কিছুটা চালের গুঁড়ো নিয়েছি। এই চালের গুঁড়োর সঙ্গে আমি এখানে ছোট চা চামচের 3 চামচ ময়দা দিয়ে দেব আর একটু স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে এইভাবে শুকনো উপকরণগুলো ভালো করে একটু মাখিয়ে নেব। নিয়ে একটু একটু করে জল দিয়ে পাতলা একটা বেটার তৈরি করে নেব। একসঙ্গে বেশি জল দেব না, এরম অল্প অল্প করে একটু একটু করে জল দেব। ব্যাটারটা কিন্তু দারুণভাবে তৈরি করতে হবে, তার কারণ কোনো রকম ডেলা ডেলা ভাব থাকলে হবে না। আর এই দেখুন ব্যাটারটা ঠিক এইভাবে এই রকমই একই রকমভাবে এই রাখতে হবে। খুব পাতলাও করলে হবে না, খুব মোটাও করলে হবে না। এই দেখুন বন্ধুরা, এই ব্যাটারের মধ্যে আমি একটু কিছু মশলা মাখাবো, তার কারণ পাঁপড়টা খেতে ভালো লাগবে। এখানে আমি হাফ চামচ জোয়ান নিয়েছি। জোয়ানটা একটু হাতে মেড়ে নিয়ে এর মধ্যে ব্যাটারের মধ্যে দিয়ে দেব। আর এই পাঁপড় যখন খাওয়া হবে তখন এই জোয়ান একটু একটু গালে পড়লে খেতে কিন্তু খুব দারুণ লাগবে। আর এখানে একটু চিলি ফ্লেক্স নিয়েছি, দিয়ে দেব, দেখতে ভালো লাগবে। এবার এই সবগুলো ভালো করে একটু এইভাবে ফেটে নেব।
এই দেখুন বন্ধুরা, এখানে আমি দুটো বড় বড় প্লেট নিয়েছি আর এই প্লেটের মধ্যে একটু করে সাদা তেল দিয়েছি। এই সাদা তেলটা ভালো করে এই প্লেটের এই চতুর্দিকে লাগিয়ে দেব। এইভাবে একটু লাগিয়ে দিলে পাঁপড়টা তাড়াতাড়ি উঠে যাবে। এদিকে আমি প্লেটে তেল লাগানো হয়ে গেছে। এখন আমি উনানটা জেলে নেব। এই দেখুন বন্ধুরা, আমি উনান জ্বালিয়ে নিয়েছি আর এখানে একটা উনানে হাঁড়ি বসিয়ে দিয়েছি। এই হাঁড়ির আমি এই কানা পর্যন্ত জল নিয়েছি। এই জলটা এখন গরম করে নেব। ঢাকা দিয়ে একটু জলটা ভালো করে ফুটিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, যে প্লেটে তেল মাখিয়ে নিয়েছিলাম, এখন এই যে ব্যাটারটা এক ধারে এই একটু করে দিয়ে দেব, দিয়ে এইভাবে ঘুরিয়ে নেব। এই দেখুন কি দারুণ হয়ে গেছে দেখুন। এবার এই গরম জল বসিয়ে দিয়েছিলাম, এই হাঁড়ির মুখে এইভাবে বসিয়ে দেব, দিয়ে এইভাবে ঢাকা দিয়ে দেব, দিয়ে জাল দিয়ে দেব। পাকায় জাল দিতে থাকবো। এই দেখুন কি দারুণ পাঁপড় তৈরি হয়ে গেছে। এখন আমি এই ছুরি দিয়ে এই চারধারে একটু কেটে নেব। এইভাবে কেটে নিলে পাঁপড়টা তুলতে সুবিধা হবে। এইভাবে আলতো হাতে ধরলে একদম পাঁপড়টা উঠে যাবে। এই দেখুন কি দারুণভাবে উঠছে দেখুন। এই দেখুন কি দারুণ উঠে গেছে দেখুন। এইভাবে আমি সব পাঁপড়গুলো তৈরি করে নেব আর একইভাবে তুলে নেব। আর একটা করেছি।
একই রকমভাবে এটাও তুলে নেব। এই পাঁপড়টা 2 থেকে 3 দিন রোদ্দুরে দিতে হবে, তারপর আপনাদের আমি দেখাবো। তাহলে এইভাবে সব পাঁপড়গুলো আমি তৈরি করে নিই। এই দেখুন বন্ধুরা, আমি সব পাঁপড়গুলো কিভাবে তৈরি করে নিয়েছি, কি দারুণ হয়েছে দেখতে দেখুন। এখন আমি রোদ্দুরে দেব। এই দেখুন বন্ধুরা, পাঁপড় তৈরি করেছিলাম, আপনাদেরকে দেখিয়েছি, পাঁপড় রোদ্দুরে দিয়েছিলাম, আজ 2-3 দিন রোদ্দুরে শুকিয়ে নিয়েছি, আর কি দারুণ হয়েছে দেখুন সব পাঁপড়গুলো। এই দেখুন, এই পাঁপড়গুলো এখন আমি তেলে ভেজে নেব, ভেজে আপনাদের দেখাবো। এখন আমি তেলে ভাজতে যাব, আজ উনানে যাব না, আর আজ গ্যাসেই ভাজবো, আপনাদের দেখাবো ভেজে কেমন হয় দেখুন। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি পাঁপড়গুলো ভেজে নেব। আগে একটা দিয়ে দেখি তেল কতটা গরম হয়েছে। বাহ, এই দেখুন কি বড় বড় হয়েছে দেখুন। একটা ভেজেছি, দেখুন কত বড় হয়েছে। এই দেখুন, আর কি দারুণ দেখতে লাগছে দেখুন। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন, দারুণ খেতে লাগবে কিন্তু। আমরা তো সব সময় বাজার থেকে কিনে আনি পাঁপড়, বাড়িতে যদি এইভাবে একবার একটু কষ্ট করে বানিয়ে নিই, খেতে কিন্তু আমাদের খুব ভালো লাগে। এই দেখুন কি দারুণ হয়েছে। এইভাবে আমি সব পাঁপড়গুলো ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, আজকে খাওয়ার মতন কিছু পাঁপড় আমি ভেজে নিয়েছি, আর কিছু পাঁপড় আমি আবার রেখে দিয়েছি অন্য কোনো দিন ভেজে খাওয়ার জন্য। সব পাঁপড় আমি ভাজিনি। আর কি দারুণ হয়েছে সব পাঁপড়গুলো দেখুন। আর এই দেখুন, আমি একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন কেমন মুচমুচে হয়েছে দেখুন, একদম ভেঙে গুঁড়ো হয়ে যাচ্ছে। আর কেমন একটা খটখট আওয়াজ হচ্ছে দেখুন, দারুণ হয়েছে। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে খেয়ে দেখবেন পাঁপড় তৈরি করে, দারুণ খেতে লাগবে। ভিডিওটি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। আর আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। চলে আসবো আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে।